এবার মহাপ্রভুর ক্ষৌরকর্ম কে করবে? মহাপ্রভুর ক্ষৌরকর্ম এমন সময় ওই কাটুয়াতে থাকতেন মধুশীল নামক একজন নাপিত। মহাপ্রভু বলছেন, সেই মধু তখন হেঁটে হেঁটে যাচ্ছেন, ওরে আমার মধুরে, মহাপ্রভু ডেকেছেন দূর থেকে, ওরে আমার মধুরে। এদিকে মধুশীল এই ডাক শুনে বলছেন, কে ডাকিল মধু বলে এত মধুর স্বরে? আজ অব্দি এমন করে এত মধুর স্বরে আমাকে কেউ ডাকেনি, কে ডেকেছে আমাকে? বলে আমি তোমাকে ডেকেছি, এইদিকে এসো। মধুশীল, তুমি না ক্ষৌরকর্ম করো? হ্যাঁ। তুমি কে হো? দেখতে এত সুন্দর, হ্যাঁ, চাচরো চিচরো কেশ, তোমার কেশের মধ্যে তো মনে হয় আমি কখনো খুঁড়ি দিতে পারবো না, এত সুন্দর তোমার চুল দেখতে, কে তোমার চুলের আমানি করে? হ্যাঁ, দেখতে এত গৌরবর্ণ তুমি। মধু, আজ আমার সন্ন্যাস হবে। সে কি এত সুন্দর গৌরবর্ণ রূপ তোমার, তোমার কেশের অলকা বলিয়া তোমার নয়নের উপর থেকে ভেসে আসে, আর এই চুলগুলোকে ফেলে দেবে? না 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 সন্ন্যাসী ঠাকুর, এরকম করো না, এরকম করো না। না মধু, আমার যে সময় হয়ে গেছে, তুমি আমার মস্তক মুন্ডন করবে, করে দাও, করে দাও। ঠিক আছে, তাহলে কত টাকা দিব, কত টাকা দিবেন আপনি বলুন? বলে আরে পাগল, সব কিছু ত্যাগ করে সন্ন্যাস হতে এসেছি, আর টাকা বলে কিছু আছে? আচ্ছা ঠিক আছে, দাও, আসুন আসুন আসুন, তোমাকে দেখতে খুব সুন্দর, তাই তোমাকে আমি বিনা অর্থেই করে দিই। যেই এবার মধুপণ্ডিত মধুশীল মধু নাপিত যখন বসেছেন, মহাপ্রভুর মস্তকে হাত দিয়েছেন, যেই মহাপ্রভুর মস্তকে হাত দিয়েছেন আর খুর দিয়েছেন মহাপ্রভুর কেশের মধ্যে, হাজার চেষ্টা করছেন কিন্তু খুর দিয়ে আর কেশ কাটতে পারছেন না। কি ব্যাপার, এ তো নতুন খুর, আমি বারবার চেষ্টা করছি খুর দিয়ে কেন কেশ নামছে না, বারবার চেষ্টা করছি। ও তুমি তো ব্রাহ্মণ, চরণে আগে হাত না দিয়ে মস্তকে হাত দিয়ে ফেলেছি, তাই জন্য মনে হয় এতক্ষণ সব ঠিক ছিল। যেই মধুশীল চরণের মধ্যে গেছেন, সেই চরণের মধ্যে দেখতে পেয়েছেন শঙ্খ চক্র গদা অঙ্কুশ মৎস্য চিহ্ন। ওহে নিমাই সুন্দর, ভাগবত পাঠে শুনেছিলাম যে এই চরণ চিহ্নগুলো একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রী হরির চরণে থাকে। তুমি কোন বেশে আছো, তুমি কৃপা করে বলো, তুমি কৃপা করে বলো নাথ, কৃপা করে বলো নাথ, এই সন্ন্যাসী বেশে কে রয়েছ, কৃপা করে বলো নাথ, সন্ন্যাসী সে কে রয়েছ কৃপা করে। তখন মহাপ্রভু বলছেন, আপনি আমি হচ্ছেন সেই ভগবান শ্রীহরি। হে মধুশীল, আমি তোমাকে কৃপা করে নিজের চরণ চিহ্ন দর্শন করালাম। হে গৌর সুন্দর, হে ভগবান, তুমি নিজের সংসার ছেদন করে এই দিব্য সুন্দর রূপকে, আর আমি সেই হতভাগা যে তোমার সন্ন্যাসের জন্য কেশ মুন্ডন করবে। বারবার যখন মহাপ্রভু আদেশ করলেন, তখন একের পর এক মধু কি করছেন? খুর দিচ্ছেন। তখনও নাপিত আসি প্রভুর সম্মুখে বসি, খুর দিল সে চা চরকেশে, করি অতি উচ্চ রব কাঁদে যত নরসব, নয়ন জলে সবার দেহ ভাসে। মহাপ্রভুর সুন্দর কেশরাশি তখন একটার পর একটা বর্ণন করতে করতে মহাপ্রভুর কেশকে নামিয়ে দিল। সেই দিব্য সুন্দর সোনার গৌরাঙ্গ বেশ আর নেই। আজ গৌর হরি মস্তক মুন্ডন করেছেন এবং মস্তক মুন্ডন বেশে সমস্ত কাটোয়াবাসী নিজের বুকের মধ্যে পিটে পিটে কাঁদছেন, মাথা ঠুকে ঠুকে কাঁদছেন। কেন জানো? ওই আমরা নিজের ধন হারাইলাম গো। আমার গৌর হচ্ছে বঙ্গের ধন, পশ্চিমবঙ্গের ধন হচ্ছে গৌর। তাই জন্য বঙ্গবাসী আজও কাঁদে। ওই আমরা নিজের ধন হারাইলাম গো, সে গৌর থেকে চৈতন্য হবে, নিজের ধন হারাইলাম গো।